বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এলাকার কৃষক ভাইরা যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ইউটিউবের থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। আসলেই কৃষক যেখানে আমি সেইখানে, কৃষক নেই আমি নেই। কৃষক নিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো আমি করে থাকি। আসলে অনেকেই চেয়েছেন যে টিলারের ভিডিওগুলো দেবেন। আসলে বছরে একের থেকে দুইবার ভিডিওগুলো আসলে করে থাকি। আসলে চেষ্টা করি, দেখা যায় যে অনেক সময় হয়, অনেক সময় হয় না। আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, কোন জায়গায় থেকে কমেন্ট করতেছেন, কোন জেলা কোন জায়গা, এটা উল্লেখ করে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের উত্তর দিতে অনেক সুবিধা হয়। তাহলে কোন জায়গার গাড়ি ভাড়া কেমনে কি, এটা কিন্তু করা সম্ভব। যাই হোক, অনেকেই চাই চেয়েছেন যে টিলারের ভিডিওগুলা আমি আসলে অনেক দিন ধরেই দেইনি, আজকে একটু আসছি মামার কাছে। অনেকেই চেয়েছেন যে বাবলু ভাইয়ের ভিডিওগুলা দিবেন, বাবলু ভাইয়ের যে গ্যারেজ ওই গ্যারেজের ভিডিওগুলা দিবেন। অনেকেই বলেছেন। আসলে এমন কোনো দিন নেই যে একটা দুইটা করে কমেন্ট না করেন। আমি আজকে সেই গ্যারেজে এসেছি, দেখি এইখানে কি কি ধরনের গাড়ি আছে বা কীরকম দামে বিক্রি করবে বা কয় সালের কয় সালের গাড়িগুলো আছে, আমি এই সম্পর্কে একটু জানাবো বা দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই,
দেখি
কোন আছেন?
মামা কি বলে,
তাহলে আনছিলেন মারাই ইঞ্জিন দুটা কয়টা দিন হবো?
সাথেই থাকুন আপনারা। দেখি।
দেখ মুখি আপনি কয়লে কোন দুই কয়টা দিন হবো, আমি তাহলে একবার বাইরে হ্যাঁ
আরেকটি কথা বলে রাখি যে আপনারা কিন্তু দেখা যায় যে ভিডিওগুলো শেয়ার করেন না, কম শেয়ার করেন, কারণ বুঝি না যে আসলে আমার ভিডিওগুলা আপনাদের কাছে ভালো লাগে কিনা জানি না।
এই নির্বাচন কদিন কদিন আমার নাম্বার ছাড়া গাড়ি ঢোকান যাব আপনি?
বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। হয়তো ভালো না লাগলে তো কেউ লাইক দেয় না, অনেকে আবার বোঝেও না কিভাবে লাইক দিতে হয়। দেখি আমি মামার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মামার নামটা আগে একটু জেনে নেই।
আপনার নামটা একটু বলেন মামা।
আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম,
বাবুল ইসলাম। এ আপনাদের এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? কোন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা। হ্যাঁ,
এই আপনাদের এই এই আপনাদের এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার। এটা তো বাজারের পাশেই একদমই
বাজারের সাথে বাজার নগর,
লগেই এবং মেন রুটের সংলগ্ন।
মেইন ঢাকা ঢাকা সাগর মেইন রোড।
দেখতে এই যে ঢাকা সাগর দিকে যে মেন রুট, এই রুটের সাথেই কিন্তু আপনার একদমই কাছাকাছি। আপনারা যে কোনো জায়গায় থেকে আসেন, যত দূর দূরান্ত থেকে আসেন, কুতুবপুরের বাজারের নাম বললেই অনেকেই বলে দিবে এটা কিন্তু কুতুবপুর বাজার একদমই সাথেই। যাই হোক, মামার কাছে কি কি ধরনের মেশিন আছে আমাদের একটু দেখাবেন, আর একটু কত সালের কত সালের মেশিনগুলো আছে একটু আমাদের দেখান, বা কীরকম দামে বিক্রি করতেছেন।
মামা শুরুতেই আপনারা দেখাচ্ছি, এটা হলো বিশের বারো।
বিশের বারো, হ্যাঁ বিশের বারো।
হ্যাঁ, বিশের বারো,
এটা কয় ফালের গাড়ি? এটা আঠারো ফালের গাড়ি।
এটা আঠারো ফলের মামা। হ্যাঁ, আপনি আসেন। আপনি
দেখাচ্ছি আমি আসলেও। এইদিকেও দেখা যাচ্ছে আরেকটি গাড়ি রয়েছে, এটা
এটা এটা হইলো মামা একুশের,
একুশের। এটা এটা কয় ফাল?
এটাও আঠারো ফল মামা।
এটাও আঠারো ফাল।
হ্যাঁ হ্যাঁ, দুই সিজন চলবে
এটা দুই সিজন চলছে নাকি? দুই সিজন চলছে। আরও কি কি ধরনের মেশিনগুলো আছে, গাড়িগুলো আছে আমাদের দেখাবেন।
মামা। এটা হইলো তেইশের
আচ্ছা, এই যে মামা, এই যে এই যে একুশের যে গাড়ি, দুইটা গাড়ি দেখাইলেন, আসলে গাড়িগুলো, এই গাড়িটা কিন্তু অনেক যত্নে আসলে চলছে। কীরকম দামে এটা বিক্রি করবেন?
মামা। এগুলা আপনার তো একটু রেট বেশি, এগুলা মনে হয় নব্বই পঁচানব্বই,
হ্যাঁ, এখন লোহার দাম যেহেতু সব কিছুর দামই বেশি,
পঁচানব্বই মতো করে
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই নাকি সোজা পঁচানব্বই, তাহলে তো অনেক সস্তা আছে, এখন অনেক সস্তা আছে গাড়িগুলা।
ও হ্যাঁ। আর মামা এটা হইলো তেইশের।
তেইশের, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাও আঠারো ফল মামা।
এটা কয় ফাল? আঠারো ফালের গাড়ি।
হ্যাঁ,
এইটা কীরকম, এটা কি এক সিজন চলছে নাকি?
এটা আপনার এক সিজন চলছে, এটা এক সিজন।
এক সিজন, এটাও এক সিজন।
এটা হইলো আপনার তেইশের নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইঞ্জিনগুলা কি এর মধ্যে কোনো ইঞ্জিন পার্থক্য আছে কিনা বা কোনো
আপনার ইঞ্জিন কোনো খোলা ফিটিং হয় নাই না মামা।
খোলা ফিটিং হয় নাই? আচ্ছা, এই যে এই যে দেখাইলেন যে একুশের গাড়িগুলো, ওইগুলি কি একই ইঞ্জিন?
হ্যাঁ, একই ইঞ্জিন, সাইফিং ইঞ্জিন, হ্যাঁ অরিজিনাল সাইফিং, অরিজিনাল।
এটা কি ইঞ্জিন? ওইটা সাইফিং। আর এইগুলো কি সাইফিং?
আমার কাছে সব সাইফিং। আমার দুইটা গাড়ি আছে শুধু এসি, তার ব্যতীত আর কোনো গাড়ি নেই, সব হইলো সাইফিং, সব সাইফিং।
সব সাইফিং, সব সাইফিং গাড়ি। আমি আসলে ভিডিওটা আপনারা না টেনে হয়তো দেখবেন আশা করি, যে দেখি এই যে তেইশের গাড়ি।
মামা এটাও তেইশের গাড়ি
আসলে এই কিন্তু এই যে নতুন নতুন গাড়িগুলো আসলে কেন বিক্রি করে এটি মামা একটু বলেন।
মামা। এনে বাইরে জায়গা অনেকে আবার দেখা যায় পয়সা পাতি টাকা হইলে হারা এই জন্য বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করে।
হ্যাঁ, আপনার এটা হইলো বাইশের দশ,
দেখা যায় যে দেশে বেকার। বাইশ, বাইশের দশ, এটা তো আপনার তেইশের মধ্যে যেয়ে পড়ে প্রায়।
হ্যাঁ তেইশের মধ্যে হয়।
তেইশের গাড়ি। আপনি যে এ দেখা যাচ্ছে যে এই যে তেইশের গাড়িটা, এই গাড়ি আর এই গাড়ি কিন্তু মামা কোনো পার্থক্য আমি দেখি না, একই।
হ্যাঁ না একই ধরনের
আচ্ছা, কীরকম দাম পড়বে, কোনটা কীরকম দাম পড়বে?
মামা। এটা এক লাখ দশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে এক লাখ দশ হাজার টাকা। আর এই যে এই গাড়িটা
এই গাড়িটা মামা রেট বেশি পড়বে, এটা এক লাখ চল্লিশ হাজার মতো পড়বে।
এক লাখ চল্লিশের মতন পড়বে।
হ্যাঁ
আচ্ছা, নতুন যে গাড়িগুলো বর্তমানে এগুলি কীরকম দামে বিক্রি হইতেছে বা কীরকম দামে?
আসলে তো মামা আমরা নতুন গাড়ি বেশি না, তবে আর কি যেতটুকু ধারণা আছে আমরা জানি যে গাড়ি এখন আপনার বাড়ি পর্যন্ত আসলে এক লাখ নব্বইয়ের মতো পড়ে আর কি খরচ বলবে।
এক লাখ নব্বইয়ের মতন পড়ে, কিন্তু অনেক দাম আসলে গাড়ির।
হ্যাঁ অনেক অনেক।
হ্যাঁ, এইদিকে আসেন মামা, দেখি এইদিকেও আরও গাড়িগুলো আছে। আমি দেখি যে আসলে অন্য এই এই গ্যারেজে কিন্তু বেশিরভাগই নতুন গাড়িগুলো থাকে।
এই যে এড়া মামা তেইশের গাড়ি।
আর এটাও তেইশের না?
হ্যাঁ এড়া তেইশের গাড়ি, আপনার কোনো খোলা ফিটিং হয় নাই।
আচ্ছা, এইগুলো কি একই দাম নাকি সব একই?
হ্যাঁ মামা একই দাম মামা।
এক
এই ইঞ্জিন গুনা দেন এমনি রয়ে গেছে, এর ইঞ্জিন গুনা কোনো খোলা হয় নাই, ইঞ্জিনের ধাক্কা এমনি রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে কালার সেই কালারই কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ
আসলেই অনেক সুন্দর সুন্দর গাড়ি মামার এখানে দেখতে পাচ্ছি। এই যে আসলে মামা আরেকটি কথা এর ফাঁকে বলে রাখি যে যদি কেউ কোনো জায়গায় থেকে আপনাকে কল করে যে বাবুল ভাই আমি দুইটা গাড়ি ছিল আমি বিক্রি করে দেব, আমার বাড়ি তো হয় ময়মনসিংহ বা টাঙ্গাইল,
যে কোনো জায়গায় হইলে আর বিক্রি করলে মামা আমার বললে আমি যাবো।
যাবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনার নাম্বার আমরা দিয়ে দিব অবশ্যই।
হ্যাঁ যাবো। হ্যাঁ নাম্বার দিয়ে দিয়েন, আমি যাব।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিব।
আমি অনেক দূরে দূরে সাইড করি, যার ফলে এত গাড়ি বেচতে পারি আর কিনতে পারি।
আচ্ছা, আপনার কোন কোন জায়গায় থেকে গাড়িগুলো আপনারা কিনেন?
আমি মামা সব জায়গায় থেকে গাড়ি কিনি, বেশিরভাগ আমি পূব এলাকা থেকে গাড়ি কিনি। আপনার এইদিকে বর্মি আছে, তার বাদে মাওনা, তার বাদে গাজীপুরের এইদিকে, তার বাদে গফরগাঁও, আপনার কিশোরগঞ্জ, আপনার ত্রিশাল, পরে আমাদের এইদিকে সখীপুর, দক্ষিণ ফুলবাড়িয়া, সকল এলাকা থেকে ঘুরে ঘুরে।
হ্যাঁ, জি জি, সকল এলাকায়। আরেকটা কথা বলি মামা, যে আপনার তো সেকেন্ড হ্যান্ড মালের দোকান আছে নাকি?
হ্যাঁ দোকান আছে বাজারে একটা।
বাজারেও দোকান আছে, ওইখানেও আপনি কি কি ধরনের মালগুলো আপনি?
হ্যাঁ বাজারে ওইখানে আপনার শুধু আছে হলো জেনারেটর ইঞ্জিন, তার বাদে ছোটো ইঞ্জিন, এগুলো আছে আর কি মামা।
জি জি জি, এই আপনার অন্য অন্য যে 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 টিলারের যে সেকেন্ড হ্যান্ড মালগুলা, এগুলি কি আপনার কাছে পাওয়া যায় না নতুনও নতুনও পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া পাওয়া যায় না, নতুন মাল বিক্রি করি না আমি, আমি সব পুরাতন মাল বিক্রি করি সব।
সবই পুরাতন বিক্রি করেন। আচ্ছা, এইদিকে দেখান আরও মামা, এইদিকে আরও অনেক গাড়ি আছে। আমরা আপনাদের আলোচনার মাধ্যমেই কিন্তু আসলে দেখাবার জন্য।
এটা মামা এসিআই গাড়ি।
এসিআই, এইটা কয় সালের?
হ্যাঁ এটা মামা এসিআই গাড়ি, এটা হইলো বাইশের।
এটা এইটাও বাইশের।
হ্যাঁ এটা বাইশের নয়, বাইশের নয়,
হ্যাঁ, বাইশের দেখা যাচ্ছে নয়, বাইশের নয়। আসলে গাড়িগুলো অনেক সুন্দর। এই গাড়িটা কি আঠারো ফালেরই?
আঠারো পালেরই
আচ্ছা, আপনার কাছে তো অনেক আঠাশ ফালের গাড়ি গাড়ি ছিল মামা, এখন?
মামা। এখন নাই আঠাশ পালের গাড়ি আমার কাছে, আমার কাছে সব আছে শুধু আঠারো পাল।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ফাল আটা।
আঠাশ পালের গাড়িটা আমরা মামা কম চলে তো আমাদের এইদিকে, এই জন্য আঠাশ পালের গাড়িটা মিলে কম।
হ্যাঁ হ্যাঁ, মিলে কম। আচ্ছা, আর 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 এই গাড়িটা
তার বাদে আমি দু একদিন পরে আঠাশ ফলের গাড়ি আমার আছে কিনা, আমি উঠাইতে পারি না, আমি উঠে যদি কেউ চাই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দিয়ে দেবো।
তাতে হেডে কয় সালের গাড়ি যে গাড়িটা কিনা রাখছে?
আর হইলো আপনার একটা বাইশের দশ, আর হইলো তেইশের পাঁচ।
তেইশের পাঁচ, তাহলে মনে হয় একদমই নতুন, চব্বিশেরই বলা যায় যেহেতু পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশে বলে। হ্যাঁ
আচ্ছা, এই যে এসিআই কোম্পানির যে গাড়িটা, এই গাড়িগুলো কীরকম দাম বিক্রি করেন?
মামা, এসে কোম্পানি গাড়ি তো দাম কম।
দাম কম মানে এই যে আপনার এইসব গাড়ি চেয়ে এইসব গাড়ির দাম কম?
হ্যাঁ, দাম কম। হ্যাঁ, এর দাম কম, কিন্তু কিনতে গেলে এটার দাম বেশি মামা।
আচ্ছা, কারণটা কি একটু আমারে যদি বুঝাই বলেন যে
কারণ হলো এটা আপনার পাবলিক চাই কম।
চাই কম মানে এসিআই গাড়িগুলো আসলে চাই কম মানে কি গাড়িগুলো কি আসলে খারাপ নাকি ইঞ্জিন ভালো না?
হ্যাঁ, গাড়ি খারাপ না, চালাইতে ভালো, কিন্তু ওই যে মানের দিকটা কমে, ওই যে সেই গাড়িটা চলটা ধরে কালার জায়গায়, এই জন্য সেই গাড়িটা আপনার।
না আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো এটা তো কালার যায় না। এই এই গাড়ি তো অনেক সুন্দর রয়েছে দেখা যাচ্ছে পুরাটাই।
না, এটা কালার ভালো আছে, এটা ইঞ্জিনে কোনো খোলামেলা হয় নাই একদম।
এই যে ইঞ্জিনও একদমই নতুন ঝকঝকা দেখা যাচ্ছে যে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, ওইটা ওইটা কি গাড়ি একটু বলেন? যা ওটা সাইপিং, এই এই দিক দিয়ে আসেন।
অর্ডার অর্ডার সাইবিন। হ্যাঁ
ওইটা ওইটা কয় সালের ওইটা দেখছেন?
হ্যাঁ, ওটা মামা ওটা পুরান গাড়ি, ওটা হলো সতেরোর গাড়ি।
সতেরোর গাড়ি। এই গাড়ি কি ইঞ্জিন খোলা হয়েছিল? এটা
হ্যাঁ মামা, এটার ইঞ্জিন খোলামেলা হয়েছে।
এটা খোলা হয়েছে।
হ্যাঁ, এটার দাম মামা সস্তা, পঁয়ষট্টি হাজার।
এইটা কিরকম দাম হলে বিক্রি করবেন আপনি? পঁয়ষট্টি হাজার, তাহলে কিন্তু অনেক সস্তা আসে।
হ্যাঁ, আর এটা কিন্তু আবার গিয়ার বক্স খোলামেলা হয় না কিছুই, আপনার গিয়ার বক্স বক্স খুব সুন্দর আছে, ইঞ্জিন খোলা কিন্তু ইঞ্জিনে কোনো কাজ নাই, দশ টাকার।
গোয়ার বক্স। আচ্ছা যদি এখন আচ্ছা এখন যদি কেউ কিনে নিয়ে যে আপনার কাছ থেকে নিয়ে চালাই নিতে পারবে ইনশাল্লাহ,
হ্যাঁ, চালাই নিতে পারবো, এটা দশটার কাজও নেই, আপনার হালবা বেশি দিনে দশটার কাজও করবো না না।
কাজ করতে হবে না। অনেক সুন্দর সুন্দর গাড়ি, অনেক সস্তা আসলে এটা দেখা যাচ্ছে। এই যে এই এই গাড়িটা কি গাড়ি মামা? এটা এটা সাইফিং।
এটা সাইবিন গাড়ি মামা। হ্যাঁ, এইটা হইলো একুশের পাঁচ।
এটা এটা কয় সালের? একুশের পাঁচ।
হ্যাঁ, এটা কিন্তু কোনো খোলা ফিটিং হয়েছে না, আপনার এই অর্ডার ইঞ্জিনে কোনো খোলা ফিটিং হয়েছে না না।
ইঞ্জিন খোলা হয় নাই। এইটা কিরকম দামে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
এটা কিরকম দাম বিক্রি করতে পারবেন?
এটা মামা এই পড়বো পঁচানব্বই হাজার টাকা পড়বো।
পঁচানব্বই, মানে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেবো
এটা গাড়ির বয়সও তো বেশি, তবুও মানে ইঞ্জিন না খুলে ওটা ওই জিনিসটা অনেক ভালো হয়, দাম বেশি হয়।
দাম।
আচ্ছা মামা, আরেকটি কথা বলি যে এই যে কথা, যে কথাটা পিছিয়ে রেখে আসছি, যে এই যে আপনার দোকানে যে যে ধরনের এই যে সেকেন্ড হ্যান্ড মেশিনের লাট বল্টু যেগুলি আছে, এগুলি কি আপনার সবসময় পাওয়া যায় কিনা বা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় মামা, পাওয়া যায়।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাওয়া যাবে।
যেমন ওই যে পানির পাম্প, আরও ওই যে আপনার জেনারেটর বা
পানির পাম্প, জেনারেটর সকল কিছু পাওয়া যায়, সকল ধরনের ইঞ্জিন আমার কাছে আছে, সকল ধরনের ইঞ্জিন আছে।
সকল ধরনের ইঞ্জিন আছে। আর এই যে এই যে আরেকটি কথা বলি মামা, যে এই যে আপনার যে মোটরগুলো আছে, যেই দুই গোড়া তিন গোড়া অনেক ধরনের মোটরই তো থাকে, এই এইগুলি
পানি মামা মডার নাই আমার কাছে, মডার বিক্রি করি না, পানি ওটার মডার নাই, কিন্তু জেনারেটর ইঞ্জিন আছে আমার কাছে।
জেনারেটর ইঞ্জিন। আচ্ছা, জেনারেটর চালানোর জন্য কি ধরনের ইয়ে আছে আপনার কাছে?
হ্যাঁ, জেনারেটর
যে এই জেনারেটর কত কিলো কত কিলো আছে আপনার?
জেনারেটর তো মামার আপনার তিন কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো।
দশ কিলো পর্যন্ত আপনার কাছে আছে।
হ্যাঁ, দশ কিলো পর্যন্ত।
আচ্ছা, এই জিনিসগুলো কিরকম দাম পড়ে আপনার?
ওই না মামা একটার এক দাম, ওই নিয়ে এইভাবে বলা যাবে না, ওই নিয়ে আপনার এই দিয়া দেখাইতে হবে যে এটার এত দাম, এটার এত দাম।
আচ্ছা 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 আচ্ছা, সুযোগ পেলে ওইটা আরেক সময় করার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ
মামা এই দিক দিয়ে একটু আসি, যে দেখি এইদিকে অনেকটি মেশিন রয়েছে। তাতে আপনার কাছে এক
এটা মামা এসি গাড়ি আপনার।
এটাও এসিআই না?
হ্যাঁ, এটা এসি গাড়ি এক এক সুন্দর, এটা এক সিজন চলছে।
এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটাও মামা, এটা কোনো খোলা ফিটিং হয় নাই গা, দশটা এবারে নতুন যাতাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে আসলে কিন্তু নতুন মতন একবার জকজক করছে যে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ডও একবারে নতুনের মতোই।
আচ্ছা আচ্ছা, এই যে এই মেশিনটা কি, এটাও কি এসিআই মামা নাকি এটা?
না, এটা সেভিং।
এটা আবার সাইফিং।
হ্যাঁ, এটা সেভিং।
আচ্ছা, এই যে এসিআই যে গাড়িটা দেখাইতেছেন যে এটা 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 কীরকম দাম পড়বে মামা? এটা
এটা মামা পড়বে এক লাখ বিশের মতো।
এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি আসলে। আমার মনে হচ্ছে যে ছাইপিং যে গাড়িগুলো দেখেছি এসিআইয়ের মধ্যে সর্বোচ্চ এই গাড়িটাই আসলে ভালো,
আপনি এটা যে পজিশনে গাড়ি যে ঢোকে আছে, যদি এটা সাইফিং থাকতো মামা, এটা দাম আরো বেশি থাকতো তাহলে।
আরও অনেক বেশি থাকতো।
হ্যাঁ, বেশি থাকতো।
আচ্ছা, বর্তমানে নতুন গাড়িগুলো কীরকম দাম মামা?
এসি আপনি সাইফিং এসে নতুন দাম পঁচানব্বই হাজার মতো, পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই। আর যে ছাইপিং নতুন কীরকম দাম?
সাইফিং পঁচাশি হাজার টাকার মতো পড়ে আপনার, এক লাখ।
এক লাখ পঁচাশি। অনেক দাম কিন্তু বেড়েছে।
হ্যাঁ,
ইয়ার আগে যে এক বছর আগে যে আপনার সাথে কথা বলেছিলাম ওই সময় কীরকম দাম বিক্রি করছেন?
তখন তখন তো মামা আরো কমে বিক্রি করছে, তখন বাজার কমছিল, আমরা কমে কিনছি, কমে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজার বাড়তি, এখন বেশি দিয়ে কিনতে হয়, বেশি বিক্রি করতে হয়।
বেশি বিক্রি করতে হয় আসলেও তাই। আরেকটি কথা বলি, আমরা কিন্তু আসলে একদমই শেষ পর্যায়ে প্রায় এসে গেছি মামা। আরেকটি কথা আপনাকে না বললেই নয়, এই যে আগে যে যে গাড়িগুলা বিক্রি করতেন, আপনার অনেক কাস্টমার আছে, অনেক পাইকার রয়েছে। আমি একবার ভিডিও করেছিলাম অনেক আপনার পাইকার নিয়ে। এখনও কি আপনি গাড়িগুলো পাইকারি বিক্রি করেন? কি
হ্যাঁ, পাইকারি বিক্রি করি মামা, পাইকারি বেশি অংশ বিক্রি করি আমি।
পাইকারি বেশি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বেশি।
আচ্ছা, অনেকেই তো আপনার আপনার আপনাকে দেখতে চাইছে, অনেকে বলছে যে বাবুল ভাই,
আমার দেওয়ার মতো কিছু নেই মামা, আমার কাছে।
তবুও তো মামা দেখা যায় অনেকেই কমেন্ট করে যে বাবুল ভাইকে নিয়ে গাড়িগুলা দেখায় সাক্ষাতে ভিডিও করেন, দাম সহ আপনারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনার ভিডিও দেখে কেউ আসলে আর তার জন্য ছাড় আছে।
ছাড় আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার জন্য।
হ্যাঁ, এই কথাটা কিন্তু ওই ভিডিওতে বলেছিলেন যে আসলে
হ্যাঁ, আমি দিছি ওই ভিডিওতে আপনার কথা বলে যারা আসছে তারাও আপনারা যদি কমন করে দিয়ে তাদের কাছে বইলে দেখেন আমি কত টাকা ছাড় দিছি, অনেক ছাড় দিছি।
জি জি। আচ্ছা, যাই হোক মামাকে অনেক ধন্যবাদ। আরেকটি কথা বলি যে যদি কেউ দূর দূরান্ত থেকে এই যে ভিডিও দেখে যদি বলে যে হ ভাই আমরা যাইতে পারবো না, হয়তো টাকা অর্ধেক বা অর্ধেকের কিছু টাকা বেশি পাঠাই দিলাম, যেহেতু আপনার তো একটা গাড়িও আছে, তাই না?
না মামা, ওইভাবে হবে না, কারণ হলো মামা এখানে আইসে হ্যাঁ দেখে তার মধ্যে যেটা যা ভালো লাগে নিয়ে যাবে। আমি দেখাইলাম একটা, দিলাম আর একটা, সেটা যে বলবো যে এটা না ভাই ওইটা, আমি উল্টা উল্টা বুঝি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কারণ এইখানে আসবে তার যেটা ভালো লাগে পাঠাই দেওয়ানোর ব্যবস্থা আমি করবো।
পাঠাই দেওয়ার ব্যবস্থা আছে বা নিজে আপনারও নিজের গাড়িগুলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে।
আসলে দেখা গেছে যে মামার এসটু একটি গাড়ি রয়েছে। যদি কারো প্রয়োজন হয় কোনো জায়গায় দূর দূরান্ত থেকে কোনো কৃষক ভাইয়ের, তারাও কিন্তু আপনারা মামার সহযোগিতা নিতে পারেন, বা যারা ইঞ্জিন সম্বন্ধে না বোঝেন তারাও এখানে এসে ওনার সাথে যোগাযোগ করে বা অনেক কিছু বুঝতে পারবেন বা অনেক পুরানো মালগুলা নিতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি আসলে ভিডিওটা আর লম্বা করব না। মামাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি। আর যারা আমার এই ভিডিওগুলো চাইছেন, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।